রাজনীতির মাঠে খুবই উত্তেজনাকর একটা দিন গেছে গতকাল। এর আগের দিন রাতে বেশ গভীর রাতে জনাব হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে প্রচুর তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে এবং আমরা নানানজন নানান রকম কথা বলছি, গুজব ছড়িয়ে পড়ছিল চারদিকে। Not only that, ঠিক একই সময় কোইন্সিডেন্টালি মনে হতে পারে, কিন্তু এটা আসলে কোইন্সিডেন্স তো নাই, এটা একটা পরিকল্পনা আমরা বলতেই পারি। উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা ইন্টারভিউ দিয়েছেন একটা টিভি চ্যানেলকে, সেখানে সেনাপ্রধান সম্পর্কে কি বলবো, মানে এটাকে নানাভাবে দেখা যেতে পারে, এমন সব মন্তব্য করেছেন যেটা একজন সার্ভিং সেনাপ্রধানের জন্য বেশ অবমাননাকর এবং সেটা তার উপরে বেশ চাপ তৈরি করার পরিস্থিতি আছে। তাহলে আমরা এভাবেও বলতে পারি সম্ভবত সেনাপ্রধানের উপরে তীব্র চাপ তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে। এখন এটা ভালো না খারাপ, এটা যারা করতে চাইছেন তারা ভালো করছেন না খারাপ করছেন সেটা নিয়ে আমাদের নিজস্ব টেক থাকবে, কিন্তু এটা পরিকল্পিত, এটার আমরা এক ধরনের স্বীকৃতি দেখতে পেলাম যারা পিনাকি ভট্টাচার্য তার একটা ভিডিওতে। যখন এই ঘটনাগুলো ঘটছে পরবর্তীতে কিছুক্ষণের মধ্যেই বিকেল বা সন্ধ্যার দিকে জনাব পিনাকি ভট্টাচার্য সেই ভিডিওটা আমাদের সামনে আসে এবং সেখানে তিনি দেখিয়েছেন যে দুদিন আগেই তিনি তার নিজস্ব ঢঙের ভাষায় বা এক ধরনের হুমকি দিয়েছিলেন চিফকে, মিলিটারি চিফ ওয়াকারকে, তিনি কোনো না কোনো বার্তা দেবেন, নেগেটিভ বার্তা তো বটেই, চাপ দেবেন, এরকম একটা ইঙ্গিত ছিল। এবং এরপর তিনি জনাব হাসনাতের এবং জনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন এটাই সেটা। তাহলে আমরা আসলে ওই আলোচনাগুলোতে মানে যে স্ট্যাটাস এবং যে ভিডিও, তার আগে একটা কথা একটু আমাদের ক্লিয়ার হয়ে নিতে হবে, যেটা আমাদের আসলে যে দুজন এর সাথে নাম যুক্ত হয়েছে তাদের কাছে এই ব্যাপারটা আমাদেরও একটু জানা দরকার যে জনাব পিনাকি ভট্টাচার্যের সাথে এই দুজন জনাব হাসনাত এবং জনাব আসিফ সংযুক্ত কিনা এই পরিকল্পনায়। এই আলাপটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ। এবং not only that, recent টাইমসে জনাব পিনাকি ভট্টাচার্যকে আমরা সরকারের প্রতি বেশ সফট দেখছি, যিনি সরকার শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর সরকার গঠিত হওয়ার এক দু সপ্তাহ সময় নেননি অলমোস্ট, এই সরকারকে বিভিন্ন ক্ষেত্রে খুব কঠোর সমালোচনা করেছেন রীতিমতো সরকার ইন জেনারেল এবং বিভিন্ন উপদেষ্টাকে ধরে ধরে। তিনি গত বেশ কিছুদিন থেকেই দেখছি যে সরকারের সেই জায়গা থেকে, সেই সমালোচনার জায়গা থেকে সরে এসে সরকারকে নানান রকম পরামর্শ দিচ্ছেন। Not only that, তিনি, আমি এর তার দুটো ভিডিওর কথা মনে করতে পারি যেখানে একটায় তিনি নিজের গুরু বা এই ধরনের শব্দ বলেন মিস্টার খলিলুর রহমান, যিনি এখন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে উপদেষ্টা পদমর্যাদায় আছেন।
তার নিয়োগ সম্পর্কে তিনি <clears throat> credit claim করেছেন। একজন উপদেষ্টা যখন নেওয়া হলো, উপদেষ্টা বা বিশেষ সহকারী অর্থ মন্ত্রণালয়ে, তার ব্যাপারেও তার ইঙ্গিত হচ্ছে, সেটার ব্যাপারেও তার রোল ছিল। Not only that, জনাব সি আর আবরার সহ আরও দু একজনকে যখন নেওয়া হলো তখনও তার আগে তিনি পূর্বাভাস দিয়েছিলেন যে এই উপদেষ্টা পরিষদ পাল্টাবে। সো ব্যাপারটা এইরকম, জনাব পিনাকি ভট্টাচার্য এভাবে নিজেকে নিজেই পোর্ট্রে করতে চাইছেন যে এই সরকারে তার বিরাট বিরাট ইনফ্লুয়েন্স আছে। এবং সর্বশেষ যেটা হলো তাতে শুধু সরকার না, জাতীয় নাগরিক পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য জনাব হাসনাত আবদুল্লাহর সাথেও তার অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। অন্তত তিনি মানে অন্তত জানতেন, বা এতে মনে হলো যে অন্তত এই দুইজন সহ তিনি পরিকল্পনা করেই এই কাজটা করেছেন। আমি আবারও বলছি, তাদের দিক থেকে এটা স্পষ্ট হওয়া দরকার এবং এটা আসলে জানা দরকার আছে। হতেই পারেন হতেই পারেন জনাব পিনাকি ভট্টাচার্য যে পলিটিক্যাল ইডিওলজিতে বিশ্বাস করেন সেটাতে তাদের আস্থা থাকতে পারে, বিশ্বাস থাকতে পারে, পারেই। আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে একমত হতে হবে, not necessarily. জনাব পিনাকি ভট্টাচার্যের সাথে কিছু ক্ষেত্রে আমার একমত পোষণ করি, কিছু ক্ষেত্রে আমি দ্বিমতও পোষণ করি, উনিও নিশ্চয়ই করেন। সো এটা হতেই পারে, কিন্তু আমরা আসলে একটু জানতে চাই যে এটা তারা অ্যালাইন্ড কিনা, তারা পরিকল্পনা করে। অ্যালাইন্ড চিন্তার অ্যালাইনমেন্ট এক জিনিস, আর একটা পরিকল্পনা মিলিটারি চিফের বিরুদ্ধে একসাথে করা কিন্তু ভিন্ন ব্যাপার। এই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া দরকার। জনাব হাসনাত আবদুল্লাহর প্রসঙ্গে আসি, এই স্ট্যাটাসটা নিয়ে আমাদের একটু বিস্তারিত কথা বলতে হবে। যারা খোঁজ খবর রাখেন তারা এর মধ্যে বিস্তারিত পড়েও ফেলেছেন, কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কি টেক ওয়ে আছে, আমি সেটা বলবো। এই ভিডিও স্ট্যাটাসটা শুরু হয়েছে এগারো মার্চ, সময় দুপুর বারোটা ত্রিশ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা আওয়ামী লীগের কথা। ইয়াস, জনাব হাসনাত আবদুল্লাহ বারো তারিখেই আসলে এরকম একটা স্ট্যাটাস দিয়ে আভাস দিয়েছেন। সো এই ধরনের একটা মিটিং হয়েছে, আমরা তার ওই স্ট্যাটাস থেকে বুঝতে পারি। আবারও বলছি, জনাব হাসনাত আবদুল্লাহর একপাক্ষিক কথা বা জনাব আসিফ মাহমুদের একপাক্ষিক কথা নিয়ে আমরা কথা বলবো। এখানে একটু আগেই একটা ডিসক্লেমার দিয়ে রাখা জরুরি, পৃথিবীতে কেউ ফেরেশতা নন, সুতরাং কারো কোনো বক্তব্যকে শতভাগ সঠিক ধরে নেবার কিছু নেই। আমাদের গণ অভ্যুত্থানে জীবনের ঝুঁকি নিয়ে তারা সামনে থেকেছেন, that doesn't necessarily মিন তাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা নেই। তারা এখন রীতিমতো পলিটিক্যাল পার্টি এবং জনাব আসিফ মাহমুদও এই দলেরই সদস্য। I repeat, জনাব আসিফ মাহমুদও আসলে আদতে ডিফ্যাক্টো এই দলেরই সদস্য। তারা খুব সহসাই বা যেদিনই হোক রিজাইন করে এই দলে যুক্ত হবেন। সুতরাং তারা এখন রাজনীতি করছেন। রাজনীতিবিদদের কথা আমরা কিভাবে নেব সেটা মাথায় রেখেই শুনি। এখানে তিনি বলছেন এটা দায়িত্বে আসবেন যে রিফাইন্ড আওয়ামী লীগ, সেটা সাবের হোসেন চৌধুরী, শিমিন শারমিন, তাপস, মানে তাপসকে সামনে রাখা হবে রিফাইন্ড আওয়ামী লীগে, এটা আমার একটু অবাক লেগেছে।
তাপস কিভাবে এই রিফাইন আওয়ামী লীগে থাকতে পারে? যাই হোক, তারা এখানে কথা বলছেন, তারা এখানে বলতে চাইছেন যে তাদেরকে ডেকে বলা হয়েছে শর্ত সাপেক্ষে নাকি অনেকেই আওয়ামী লীগের পুনর্বাসনে রাজি হয়েছে। বলা হচ্ছে একটি বিরোধী দল থাকার চাইতে অনেকগুলো দল আওয়ামী লীগ সহ থাকলে ভালো হবে। এবং ব্যাপারটা এরকম একটা সিস্টেম, কেন রিফাইন? রিফাইন মানেটা হচ্ছে, এই জায়গাটা একটু পড়ি, রিফাইন আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। একটু অফ টপিক, এরকম একটা আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার বারোটা বেজে যাবে এবং আমি ধারণা করি শেখ হাসিনাই এমন একটা আওয়ামী লীগ হতে দেবেন না, আমাদের এটা ঠেকাতে হবে না। যাই হোক, পরে তারা বিরোধিতা করেন এবং বিরোধিতা করে যখন তারা তাদের মতামত জানান তখন বলা হচ্ছে বাধা দিলে দেশে সংকট সৃষ্টি হবে এবং দায় তাদেরকে নিতে হবে এবং আওয়ামী লীগকে অবশ্যই আসতে হবে। ইংরেজিতে হাসনাত লিখছেন, Awami League must come back. তারপর তারা বলছে দেখো ক্ষমা চায় নাই, একটা দল অপরাধ স্বীকার করে নাই, তাহলে কিভাবে ক্ষমা করবে? তারপর পক্ষ থেকে রেগে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, so we are in this service for at least forty years. তোমার বয়স থেকে বেশি, তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশনস হবে না। ইনক্লুসিভ শব্দটা নিয়ে আমি একটু পরে আসছি। তারপরে হাসনাত বলছেন যে এটা তার হতে পারে না, মিটিং অসমাপ্ত রেখে আসে। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট এই জায়গায়, মানে এটা বলতে কাকে বোঝানো হচ্ছে, আমি দেখলাম যে অনেকে কচুক্ষেত কচুক্ষেত করছেন এই স্ট্যাটাসের পর থেকে। কচুক্ষেত একটা গোয়েন্দা এজেন্সির অফিস, এটাকে ইন্ডিকেট করছেন প্রায় সবাই। আসলে তা না, হাসনাত আসলে সেটাকে ইন্ডিকেট করেননি, উনি সরাসরি সেনাবাহিনীকে ইন্ডিকেট করেছেন। কেন বলছি, উনি একটা জায়গায় লিখেছেন, জুলাই আন্দোলনের সময় আমাদের নিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে, কখনো এজেন্সি বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণের চাপ দেওয়া হয়েছে, তারপর বলছে গ্রহণ করেনি। এরপর বলছে আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপর ভরসা রাখতে চাই। তাহলে হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাসের খুব কি টেক অ্যাওয়ে হচ্ছে, তিনি এটা ডিজিএফআই বা অন্য কোনো সংস্থা, এনএসআই, যাই হোক বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, তাদের কথা না বলে র্যাদার সরাসরি সেনাবাহিনীকে বলেছে। কারণ আমরা একটা জিনিস নিশ্চয়ই জানি, এই গোয়েন্দা সংস্থাগুলোর চিফ মিলিটারির হলেও এগুলো রিপোর্ট করে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টাকে। সুতরাং এজেন্সি হলে আমরা এই প্রশ্ন করতে পারতাম যে এগুলো রিপোর্টিং তো ওই দিকে। ক্যান্টনমেন্ট বলে জনাব হাসনাত ক্লিয়ার করলেন এটা সেনাবাহিনীরই কেউ। এখন কে? গতকালই একটা সংবাদ সম্মেলন হয়েছিল, সেখানে জনাব হাসনাত আবদুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি কে সেটা বলেননি, অতি উচ্চ পর্যায়ের লোকজন সেটা বলেছেন। সো কে হতে পারে আমরা জানি না, কিন্তু এখানে একটা ইনক্লুসিভ ইলেকশনসের কথা আসলো এবং এক ধরনের ইঙ্গিত, সেনা ইঙ্গিত আবারও বলছি সেনাপ্রধানের প্রতি আছে, কারণ খুব অল্প সময়ের মধ্যেই জনাব হাসনাত একটা ছোট্ট ক্লিপ শেয়ার করেন জনাব আসিফ মাহমুদের, যেখানে তিনি সেনাপ্রধান সম্পর্কেও এক ধরনের বোমা ফাটিয়েছেন বলা যেতে পারে। যাই হোক, সেনাপ্রধান ইনক্লুসিভ শব্দটা বলেছিলেন, which is right, এবং এখানে সংবাদ সম্মেলনেও সেনাপ্রধানের এই ইনক্লুসিভ শব্দ নিয়ে কথা হয়েছে। এনসিপির যখন যে সংবাদ সম্মেলন করেছে সেখানে এই আলাপটা এসছে। সুতরাং সেনাপ্রধানকে ক্লিয়ারলি ইন্ডিকেট করেছে, ইয়াস, উনি এই শব্দটা বলেছেন। কিছুদিন আগে যে একটা বক্তৃতা নিয়ে আমরা খুবই আলোচনা করেছি, ডিবেট করেছি, ঝগড়া বিবাদ করেছি, সেখানেও কিন্তু তিনি ইনক্লুসিভ বলেছেন এবং আমি ধারণা করি বা এটা ধারণা করার যথেষ্ট কারণ আছে তিনি আসলে আওয়ামী লীগকেই ইন্ডিকেট করছেন। সুতরাং এক ধরনের ইঙ্গিত আছে এবং এরপর থেকে আমরা তীব্রভাবে এটাকে সেনাপ্রধানের দিকে আঙ্গুলি অঙ্গুলি হেলন করেছি এবং যারা পিনাকি ভট্টাচার্য ঠিক সেটাই করেছেন। অবিশ্বাস্য একটা ঘটনা হলো অল্প কিছুদিনের সময়ের মধ্যে জনাব আসিফ মাহমুদ ইনফ্যাক্ট দীর্ঘ একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারটা পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। কিন্তু কি জায়গাটা যেটা ইম্পর্টেন্ট আমি একটু পড়ি। আসিফ বলছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কেন? ইউনূসের পরিবর্তে অন্য যে কোনো কেউ আসতে পারে। ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? আসিফ মাহমুদ সেনাদের সেনাপ্রধান বলেছিলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি ত্রিশ শতাংশ লোক, ত্রিশ চল্লিশ শতাংশ লোক আওয়ামী লীগ সাপোর্ট করে। এই ত্রিশ চল্লিশ শতাংশ লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত। বক্তব্য যেটা বলেছে যে এই সরকারটা তো নির্বাচন করবে, সো আওয়ামী লীগের লোকজনের যদি এই সরকারের উপর আস্থা না থাকে তাহলে তারা কিভাবে নির্বাচন হবে? শেষে জনাব আসিফ বলছেন, সেনাপ্রধান সর্বশেষ আমাদেরকে বলেছিলেন, বুকে পাথর চাপা দিয়ে আমি এই সিদ্ধান্তটা মেনে নিয়েছি। আবারও বলি, জনাব আসিফ মাহমুদ বা জনাব হাসনাত আবদুল্লাহর কারো কথাই আমরা সঠিক বলে ধরে নেয়ার কিছু নাই, কারণ আমরা অপরপক্ষ জানি না এবং এগুলোর রেকর্ড আমাদের নেই। কিন্তু ওই সময়গুলোতে যে যে বয়ান আছে, আমি তার বই যখন বেরিয়েছিল কয়েকদিন আগে সে বই প্রসঙ্গে বলেছি, প্রত্যেকের তার তার জায়গা থেকে তার ন্যারেটিভ সামনে আনা দরকার আছে। সো আমরা সত্য মিথ্যা সরিয়ে রাখি। এমন একটা দিন সেনাপ্রধান সম্পর্কে এত মারাত্মক একটা বক্তব্য আসলো, যেদিন সেনাপ্রধানকে অ্যাকিউজ করা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করার আলাপে। এখানে অবশ্য একটু বলা বাহুল্য, আবারও বলছি যে ফর্মুলার কথা জনাব হাসনাত আবদুল্লাহ বলছেন, এটা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চাইতে বরং আওয়ামী লীগের ক্ষতি করা হবে বলেই মনে হয়। আমি সত্যিই মনে করি, আমি জানি না আপনারা মনে করেন কিনা, মানে এরকম একটা আওয়ামী লীগ তৈরি হবে কৌশলগতভাবেও, এই জিনিস শেখ হাসিনা অ্যাগ্রি করবেন বলে আমার মনে হয় না। উনি যদি অ্যাগ্রি করতেন, উনি আসলে এখন এই যে এত কথা বলছেন, উনি রাদার এই ভীতি থেকেই করছেন বলে আমার মনে হয়।
যাই হোক, আওয়ামী লীগ বিরোধিতার এই আলাপ চলতে থাকলো এবং যারা মাহফুজ আলম তথ্য উপদেষ্টা কথা বললেন একটা ভিডিও বার্তায়, সেখানে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আলাপ করছেন। মানে খুব ইন্টারেস্টিং, সরকারে থাকা মানুষ সরকারে থাকা মানুষ কিভাবে এই ধরনের মন্তব্য করছে? কারণ সরকারের প্রধান বলছেন, এই দুদিন আগের কথা, প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, আবার একটু মেটাফরিক্যালি বলছেন যে এটা নাটাই থাকে ভারতে, ঘুড়ি হচ্ছে আওয়ামী লীগ এবং বাংলাদেশে এই ঘুড়ি আর উঠতে দেয়া হবে না। আর একটু অফ টপিক যোগ করে রাখি, যেন মাহফুজও তার এই বক্তৃতায় ডক্টর ইউনূস বলেছেন, মানে সেনাপ্রধান ডক্টর ইউনূস বললে বিরাট ক্রাইম হয়ে যায়, উনি অবাধ্য হয়ে গেছেন, উনি অপমান করেছেন প্রধান উপদেষ্টাকে। যারা মাহফুজও একই কাজ করেছেন। আমি জানি এটা হবে না, কারণ আসলে আমরা তো চেরি পিক করি আমাদের ন্যারেটিভ কিভাবে এস্টাবলিশ করতে হয়। যাই হোক, সরকারে থাকা একজন মানুষ এই ধরনের বক্তব্য দিচ্ছেন। জনাব আসিফ মাহমুদও সরকারে আছেন এখনও, এবং এর আগেও তিনি যখন বইটা পাবলিশ করেছেন হয়তো রাইট টাইম ছিল না যে কোনো বিবেচনায়, কারণ এখানে অনেক ডিবেট হতে পারে। এখনও তিনি আসলে এটা বলেছেন, তাতে আমাদের মনে হওয়ায় স্বাভাবিক এই ইন্টারভিউর সাথে আসলে সেনাপ্রধানকে টার্গেট করার প্রশ্ন আছে। যদি শতভাগ সত্য হয়ে থাকে, শতভাগ সত্য কথাও আপনি কোন সময় বলেন, টাইমিং ম্যাটার্স, এবং খুবই সিনক্রোনাইজড ওয়েতে এটা হয়েছে, এবং এটাকে জনাব পিনাকি ভট্টাচার্য আসলে ক্লিয়ারলি একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন যে এটা পরিকল্পিত। দুদিন আগে তিনি জানিয়েছেন, আমি ওনাকেই জাস্ট কোট করলাম, যদিও আমরা যারা খেয়াল করেছি তারা এভাবেই ইন্টারপ্রিট করতে পারতাম। এটা উনি কাজটা সহজ করে দিলেন। এখন আসলে যে প্রশ্নটা, তাকে টার্গেট কেন করা হচ্ছে, আমরা খেয়াল করবো আজ না, জনাব ওয়াকারুজ্জামানকে দীর্ঘদিন থেকে টার্গেটে পরিণত করা হয়েছে। এটা সত্য, জনাব ওয়াকারুজ্জামান শেখ হাসিনা নিযুক্ত একজন মানুষ, জনাব ওয়াকারুজ্জামান তার আত্মীয়, এটাও সত্য। এখন আত্মীয় হলেই অভিযোগ হয়ে যায়? উত্তর হচ্ছে না। এক এগারো যখন ঘটানো হলো, জনাব মাসুদ, জেনারেল মাসুদ বেগম খালেদা জিয়ার আত্মীয় ছিলেন, তাকে ওই বিশ্বস্ততার কারণেই ধারণা করা হয় নবম পদাতিক ডিভিশনে জিওসি করা হয়েছিল। যাই হোক, আত্মীয় বড় ব্যাপার না, তিনি কি করলেন পরে এটা ফ্যাক্ট, তিনি নেমেছিলেন মাঠে, তার সৈন্যরা কিছু মানুষকে হত্যাও করেছিল, এটাও সত্য। যদিও সৈন্যরা যে গুলি করেছিল তখন তারা বেসামরিক প্রশাসনের নিয়ন্ত্রণে ছিল, এটা আমাদের একটু মনে রাখতে হবে। একজন ম্যাজিস্ট্রেটের নির্দেশে তারা গুলি করত, এরকম ভিডিও আছে ওই সময় যে ম্যাজিস্ট্রেট অর্ডার করছে, সোলজাররা গুলি করছে। সুতরাং এটা দায় সেনাপ্রধানের উপর পুরো চাপিয়ে দেওয়া যাবে না। কিন্তু শেষ পর্যন্ত তিনি আসলে তার বাহিনীকে বিরত করেছিলেন, এবং আমি যে কারণে এই ভদ্রলোককে অনেক সময় সমর্থন করা উচিত বলে মনে করি, Despite all the criticisms, ওনার অনেক সমালোচনা থাকতে পারে, ওনার অনেক পদক্ষেপ নিয়ে সমালোচনা আমরা করতেও পারি, কিন্তু তিনি বাংলাদেশের একটা ডেমোক্রেটিক প্রসেস যেটা রেস্টোর করতে হবে সেটা নিয়ে কথা বলছেন। খুবই অনেক পুরনো সময় থেকে রয়টার্সকে তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। সর্বশেষ তার যে বক্তৃতাটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে সেখানেও তিনি নির্বাচনের কথা বলেছেন। সো এটাই আসলে সংকটের জায়গা, উনি নির্বাচন চাইছেন, কারণ বাংলাদেশে খুবই পাওয়ারফুল একটা পজিশনে থাকা মানুষ মোটা দাগে এই বছরের মধ্যে নির্বাচন চাইছেন, এটা অনেকেরই পছন্দ হচ্ছে না। ফলে অন্য ন্যারেটিভগুলো আসছে, আওয়ামী লীগ পুনর্বাসন। আচ্ছা, আমি তাই যদি বলি, ডক্টর ইউনূস তো আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না বলছেন, ডক্টর ইউনূসের পদত্যাগ কেউ চাইছেন? এত কিছুতে যমুনা ঘেরাও হয়, যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসের পদত্যাগ চাওয়া উচিত তো, কারণ উনি স্পষ্টভাবে বলেছেন, এবং আমি গতকালও ভিডিওতে বলেছিলাম যে এই আইন থেকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে, কোর্ট কি করবে পরের কথা, আইন থেকেই বাদ দিয়েছে সরকার এটা। এত কিছু হলো, ডক্টর ইউনূসের তো পদত্যাগ চাওয়া উচিত, উনি তো আওয়ামী লীগকে পুনর্বাসনের সর্বোচ্চ কাজ উনি করছেন। তার চাইতে জরুরি কথা, সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আমরা একটু দেখতে চাই তো সেনাপ্রধান কি করে। কাজটা সরকারের। আবারও বলছি যে সেনাপ্রধানকে বলা হচ্ছে, সেনাপ্রধান হাসনাতকে ডেকে এরকম কিছু বা সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কেউ এরকম কিছু বলে না, আমি তা বলছি না, কিন্তু কি আসে যায়, ডক্টর ইউনূস করুক এবং সরকার বলুক যে সেনাপ্রধান তাকে এটা করতে দিচ্ছে না। আমরা একটু শুনি, আমরা একটু দেখি। আওয়ামী লীগকে একটা রাজনৈতিক ফুটবলে পরিণত করা হয়েছে। এনসিপিটি নিয়ে রাজনীতি করবে আমি কিন্তু বলেছি, তারা সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টাকে সমালোচনা করেছেন, এটা করারই কথা, কারণ এটুকু না হলে মুখ থাকছে না। তারা করেছেন, এটাই তাদের এখন রাজনৈতিক ক্যাপিটাল, কারণ তেমন কোনো ইস্যু আসলে জনগণের সাথে কানেক্ট করার মতো তাদের হাতে নেই। তারা করছেন, that's fine, কিন্তু এটাকেই ব্যবহার করে আসলে যেন ওয়াকারুজ্জামানকে সরানোর চেষ্টা হচ্ছে। কেউ এই স্বপ্ন দেখছেন যে তাকে সরাতে পারলে নির্বাচন থেকে অনেক দূরে সরিয়ে নেওয়া যায়, এটা এক এগারোর মতো কিছু একটা হোক বা সরাসরি সেনা শাসন, কিংবা যে খোয়াবটা আসলে প্রচুর দেখা হয় সেটা হচ্ছে একটা বিপ্লবী সরকার। একটা বিপ্লবী সরকার ঘটিয়ে দিতে পারলে দেশের ক্ষমতা নিয়ে নেওয়ার এর চেয়ে সহজ পথ তো নেই, যেটা বহু দীর্ঘ সময় বা কতদিন ধরে রাখা যাবে সেটা কেউ বলতে পারবে না। এই আলাপ বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ছিল, আছে এবং ক্রমাগত চলছে। এই চেষ্টাটা এই কারণেই আসলে প্রথম থেকে সেই বিপ্লব নাকি বিপ্লব না ডিবেটটা করতাম, এবং জনাব ওয়াকার এই পথেই বাধা হয়ে দাঁড়িয়েছেন। এবং ঠিক একই কারণেই বিএনপির ওপর অ্যাটাক আছে, কেউ নির্বাচন চাইলে তাকেও টার্গেট করা, যেমন আমাকে প্রচুর লিখেছেন, আবারও লিখবেন, আমি জানি, আমি বলেছি আমি আমার কমেন্টস বক্স খোলা রাখি, লিখতে পারেন, আমাকে বিএনপি দালাল বানাতে পারেন, ভারত নির্বাচনী সরকারের সাথে তারা সম্পর্ক করতে চায় বলেছে, সো ভারতের দালাল বানাতে পারেন, ইয়াস আমাকেই ভারতের দালাল বানাতে পারেন, যদিও ভারতের বিরুদ্ধে কি বলেছি না বলেছি, কি করেছি না করেছি আপনাদের যারা রেগুলারলি দেখেন আপনারা জানেন আমার সম্পর্কে। তো এটা হতে পারে, এটা হতে পারে। সুতরাং নির্বাচন হলো মানে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের কথা বলি, কিন্তু নির্বাচন এখন একটা মারাত্মক খারাপ শব্দে পরিণত হয়েছে। খানিকটা শেখ হাসিনার সময়, শেখ হাসিনার সময় নির্বাচন চাইলে উন্নয়ন লাগবে তো, ঠিক এখন যেমন সংস্কার শোনা যায়।
একটা সরকার যে জায়গায় চলে গেছে সেখানে এই ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছে এবং আস্তে আস্তে সম্ভবত এই প্রশ্ন উঠতে শুরু করবে। সরকার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না বলে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন, could it be the part of a game? I don't know. উনি বলবেন, তারপরে এই যাবতীয় যা যা ঘটবে সব সিনক্রোনাইজড হতে হবে, হতেও পারে। আমাদের এই প্রশ্নগুলো আসলে আস্তে আস্তে করা শুরু করতে হবে, আস্তে আস্তে করা শুরু করতে হবে। তার আগে সবচাইতে জরুরি ব্যাপার, সরকারের দিক থেকেও এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে যে নির্বাচনের ব্যাপারে এবং যে ঘটনাগুলো ঘটছে সে ব্যাপারে তাদের অবস্থান। জনাব আসিফ মাহমুদ বলছেন, প্রধান উপদেষ্টা দিয়ে একটা স্ট্যাটাস দিয়ে নির্বাচনের সময়সীমা বলে দিয়েছেন, সুতরাং যাবতীয় এগুলোর সাথে নির্বাচন পেছানোকে কেউ যাতে না মেলায়। মানে মন্ত্রীর চেয়ারে বসলে একটু বেশি বুদ্ধি বেশি বুদ্ধি লাগে, মানে আমি তাই দেখছি আর কি, তাই দেখছি আওয়ামী লীগের মন্ত্রীরা বসলে তাদেরকে নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করতেন, আমি একই ঘটনা এখন আবার দেখছি। মানে ডক্টর ইউনূস বলেছে বলে এই নির্বাচনটা ঘটবেই হবে, আর কিছু হবে না, এটা বেদবাক্য হয়ে গেছে, এটা আল্লাহ বলেছেন, কথাটাকে এইরকম। ডক্টর ইউনূস বলছেন, তারপরও নির্বাচন পিছিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা যেতে পারে, এটুকু বোঝার জ্ঞান বুদ্ধি আমাদের আছে, জনাব আসিফ মাহমুদের বোঝা উচিত। আমরা এত স্টুপিড না, আমরা ক্ষমতা টমতায় নাই, আমরা এত স্টুপিড না, সবাইকে এত স্টুপিড মনে করার কিছু নাই। সুতরাং এটা নির্বাচন পেছানোর পরিকল্পনা, ক্ষমতায় গিয়ে অনেকে অনেক মজা পেয়ে গেছেন এবং অনেকে ক্ষমতাকে নানানভাবে ব্যবহার করতে চাইছেন, যারা ফর্মালি গেছেন এবং ইনফর্মালি অনেক লোক ক্ষমতায় আছেন, অনেকেই ক্ষমতায় আছেন, অনেক ক্ষমতার নানান কিছু বেনিফিট নিচ্ছেন। এটাই আসলে এই সব কিছুর মূল। দালাল বলুন আর যাই বলুন, বাংলাদেশে খুব দ্রুত একটা নির্বাচন চাই আমরা, এই নির্বাচনটা হতে হবে এবং বিএনপিকেও টার্গেট করা হচ্ছে। আমি এটা নিয়ে আলাদা ভিডিও করব। বিএনপিকে টার্গেট করার সমস্যা নেই, করা যেতেই পারে, রাজনীতি হতেই পারে। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি একটা স্ট্যাটাস দিয়েছেন তাকে নিয়ে, তাদেরকে নিয়ে, সেখানে খুব ইন্টারেস্টিং কিছু ফাইন্ডিং আছে, এটা নিয়ে আলাদা কথা বলতে হবে। এবং এই ট্রানজিশনাল পিরিয়ডে বিএনপির রোল কি হওয়া উচিত সেটা নিয়ে আমি আমার টেক সামনে আনবো।